দোয়া হচ্ছে অপারগতা মুক্ত হওয়া। দুনিয়াতে পারবো না যে বলবে, সবসময় পারবো না, পারবো না, সে জীবনে কোনোদিন উন্নতি করবে না। যারাই উপরে উঠেছেন, দুনিয়ার কাজে হোক অথবা দিনের কাজে হোক, তারা পারবো বলে লেগেছেন, তাহলে পেরেছেন। বুঝছেন না কথা? তাহলে পারবো না বলে কিছু কথা, এটা হচ্ছে কাপুরুষের কথা। যেই ব্যক্তি দোয়াতে যত্নবান নয়, চেষ্টা করে না, সেই ব্যক্তি অপারগ, সে অক্ষম। তো অপারগতা থেকে মুক্তি লাভের উপায় হচ্ছে দোয়া করা। এই মর্মে ইবনে হেব্বান একটি হাদিস রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহি বলেছেন। বলছেন, আজাজুন নাসে মান আজাজা আনিদ দোয়া, সবচাইতে বেশি অসহায় অপারগ ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি দোয়াতে অপারগ, দোয়াই করতে পারে না, এমন অক্ষমের অক্ষম, এমন ওকেজো একেবারে যে দোয়া করতে অক্ষম, সেই ব্যক্তি সবচেয়ে বেশি অক্ষম ব্যক্তি, অসহায় ব্যক্তি। ওয়া আবখালুন নাস, আর সবচাইতে বখিল কৃপণ ব্যক্তিকে মান বাখিলা বিস সালাম, যে সালাম বলতে বখিলি করে, মানুষকে সালাম দেয় না, চেনা পরিচয় না থাকলে সালাম দেয় না। আজকাল হয়ে গেছে এটা কিয়ামতের একটি লক্ষণ, যে পরিচিত থাকলে সালাম, আর পরিচিত আল্লাহর ওলিও যদি সামনে থাকে তবুও সালাম দেবেন না। এটি ভালো জিনিস নয়।